আজকে আমাদের কাজীপুর মাধ্যমিক বিদ্যালয়ে ইম্প্যাক্ট ইনিশিয়েটিভের সহায়তায় মা ইন্টারন্যাশনাল অস্ট্রেলিয়ার অর্থায়নে আমাদের যশোর অঞ্চলের আটাত্তর জন এতিম শিশুর মাঝে আমরা তিন মাসের খাদ্য সামগ্রী বিতরণ করছি। আমাদের গোটা দেশে এই প্রজেক্টে চারশো এতিম শিশু আছে এবং এই শিশুরা এই খাবার তাদের পুষ্টিকর খাবারের জন্য মূলত এটা আমরা দিচ্ছি এবং সাথে সাথে আমরা তাদের শিক্ষা সহায়তা, শিক্ষা উপকরণ দিচ্ছি, স্কুলের টিউশন ফি দিচ্ছি, তাদের চিকিৎসা ভাতা দিচ্ছি, তাদের যে ইয়াটা আছে খাদ্য সামগ্রীর সাথে তাদের ঈদের পোশাক, শীতের পোশাক, এই জাতীয় মোটামুটি আমরা চাচ্ছি যে একটা বাচ্চা তার মানে মেন্টাল গ্র্যাজু গ্র্যাজুয়ালি যে ডেভেলপমেন্টটা এটা যেন হয়, এটার জন্য মূলত আমাদের এই প্রোগ্রামটা চলছে। এবং এতিম শিশুদের এরা যারা এখানে আছে শতভাগ এদের বাবা নাই, অনেকের মাও নাই, এবং আমরা সামাজিকভাবে এই আমাদের দায়বদ্ধতার জায়গা থেকেই মূলত আমরা এই কাজগুলা স্বেচ্ছায় ভলেন্টিয়ারি সার্ভিসের মতো করে কাজ করছি। আমাদের ভলেন্টিয়ার্স ভাইরা যারা আছেন তারা সবাই সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যেই এই কাজটা আমরা করছি। তো এই কাজের সাথে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আজকে আমাদের ডিসি স্যার মহোদয় আসছিলেন, তিনি অত্যন্ত খুশি হয়েছেন এবং এই কাজে পরবর্তীতে আবার আসবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং সর্বোপরি এই কল্যাণময় এই মহৎ কাজের সাথে আমরা যেন টিকে থাক লেগে থাকতে পারি এবং দিন দিন বাংলাদেশে যেন এই প্রজেক্ট আরও অনেক বড় হয়। আমরা আশা করি চারশো নয় চার হাজারে উন্নীত হবে এই প্রোগ্রাম। তো সারা দেশে আমাদের এই প্রোগ্রাম ছড়িয়ে পড়ুক, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।